আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, দৃশ্যত মনে হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ খুব সুবিধাজনক অবস্থায় আছেন। তাদের আমিরের যে বক্তব্য, হাঁটাচলা, কথাবার্তা এবং জামাতকে নিয়ে বিভিন্ন মহলের আগ্রহ এবং কিছু জামাত নেতা বা কর্মীদের যে অতি উৎসাহ এবং প্রশাসনের কতগুলো গুরুত্বপূর্ণ পদ পদবি, বিচার বিভাগ, সেখানে একেবারে ঝড়ের গতিতে জামাতপন্থী যারা নেতৃবৃন্দ রয়েছেন, জামাতপন্থী বুদ্ধিজীবী রয়েছেন, শিক্ষক রয়েছেন, বিচারক রয়েছেন, আমলা রয়েছেন, কামলা রয়েছেন, তারা ঝড়ের গতিতে সেই জায়গাগুলো দখল করে ফেলেছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা একটা বিশাল বিজয়, অসাধারণ একটা বিজয় এবং জামাত ক্ষমতায় চলে আসবে। এবং সেভাবেই জামাতের যে আমির, তার সাক্ষাৎকার ছাপা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন মহলে উৎসাহ দেখা দিচ্ছে এবং জামাত কতগুলো নন ট্রেডিশনাল কাজকর্ম করছে এবং যে জিনিসগুলো অতীতে কখনোই দেখা যায়নি সেই জিনিসগুলো দেখা যাচ্ছে। যেমন জামাতের আমির সুন্দরী ললনা টিভি উপস্থাপিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকার দিচ্ছেন দেশে এবং দেশের বাইরে। এটি কখনো জামাতের ডিকশনারিতে ছিল না। তো এরপর কি হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের যারা লোকজন আছেন, রাষ্ট্রদূত আছেন, তারা জামাত অফিসে যাচ্ছেন বৈঠক করার জন্য। এটাও অতীতে কখনো হয়নি। জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আবার সেই চীন সরকারের আমন্ত্রণে চীন ভ্রমণে যাচ্ছেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এই পুরো প্রক্রিয়াটি বা যা কিছু হচ্ছে সবই জামাতের অনুকূলে হচ্ছে এবং জামাত আগামীতে ক্ষমতায় আসবে, সরকারের সঙ্গে তাদের দহরম মহরম সম্পর্ক আছে এবং তারা কেউ কেউ বলছেন যে তারা সরকার গঠন করবে অথবা প্রধান বিরোধী দল হিসেবে থাকবে। এটা তাদের প্রথম পদক্ষেপ। যদি প্রধান বিরোধী দলে থাকে, নেক্সট যে ইলেকশন হবে সেই ইলেকশনে তারা অবশ্যই সরকার গঠন করবে মোটা দাগে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই হিসেবটি উল্টে যাবে এবং অবশ্যই উল্টে যাবে। এর কারণ হলো যে প্রতিটি মানুষেরই অস্তিত্ব, বিজয় সবকিছু নির্ভর করে তার বেসিক যে তার ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের উপর। যে ধরুন একজন মানুষ, তার শ্রেষ্ঠত্ব হয় মানবিক আচরণে, সে যদি পশুর মতো আচরণ করে, দাতাল শুয়োরের মতো সে গুঁতো দেয়, তো সে অনেক কিছু হতে পারবে, কিন্তু মানুষ হতে পারবে না। একজন ধার্মিক সে অনেক কিছু করতে পারে, কিন্তু সে যদি ধর্মকর্ম না করে সে কখনো ধার্মিক হতে পারবে না। তো জামাত যে কাজটি করছে তারও কতগুলো বেসিক এবং ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, এবং সেই চরিত্র অনুযায়ী তার বন্ধু আছে, তার বান্ধব আছে, শুভানুধ্যায়ী আছে, কর্মী আছে, সমর্থক আছে, এবং তার একটা সার্কেল আছে। এবং যখন সেই সার্কেলের বাইরে সে চলে যায়, it means সে সঠিক পথে নাই এবং দুরবস্থার মধ্যে পড়েছে। যেমন ধরুন, আমি একে একে বলি ঐতিহাসিক ঘটনায় যাওয়ার আগে। জামাতের কৌশলগত বন্ধু হবে পাকিস্তান, কৌশলগত বন্ধু হবে সৌদি আরব এবং তুরস্ক, মিশর, এই মুহূর্তে মিশর। কিন্তু গত এক মাসে এই রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের সম্পর্ক, সমর্থন দহরম মহরম দেখা যায়নি। এটিকে অনেকে বলতে পারেন যে এটা গোপনে হয়েছে, প্রকাশ্যে হয়নি। নো, প্রকাশ্যে এটাকে হতে হবে, এখানে কোনো লুকোচুরি করলে হবে না। কিন্তু জামাতের সঙ্গে যদি আমেরিকার সম্পর্ক হয়, ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক হয়, এটি জামাতের জন্য বহন করা খুবই কঠিন একটা বিষয়। জামাত এটি এই ভার বহন করতে পারবে না। ইউরোপীয় ইউনিয়নের টার্মস, কন্ডিশন, রেফারেন্স কোনো কিছু তারা বহন করতে পারবে না। উল্টে ফেলে সেখানে একটা রং মেসেজ যাবে এবং জামাতের নেতাকর্মী যারা আছে তারাও আগামীতে বিভ্রান্ত হবেন। দুই নম্বর হলো, চীনের সঙ্গে জামাতের কোনো অ্যাঙ্গেলই সম্পর্ক হয় না, কোনো অ্যাঙ্গেলই সম্পর্ক হয় না। ধর্মীয় দিক থেকে, because সেখানে উইঘুর মুসলিমদের উপর ভীষণ রকম নির্যাতন হচ্ছে এবং যেটি নিয়ে জামাতের নেতাকর্মীরা, জামাতের যারা বক্তা, তারা মানে এমন সব জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন চীনা মুসলমানদের, উইঘুর মুসলিমদের দুর্দশা নিয়ে। তো সেখানে জামাত সেই চীন দেশে যাচ্ছেন। দুই নম্বর হলো, চীনের যে কমিউনিস্ট সরকার, এরা জামাতের যে আইডিওলজি, সেই আইডিওলজির একেবারে বাইরে। মানে জামাত ধর্ম বিশ্বাস করে, ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল, ধর্মভিত্তিক একটা রাষ্ট্র তারা গঠন করতে চায়, কোরআনের আলোকে তারা একটা সংবিধান রচনা করতে চায়। এবং জামাত যদি একটা মুসলিম রাষ্ট্র গঠন করে, সেখানে বিধর্মীরা সঙ্গত কারণে জিজিয়া কর দেবে। তো সেই ক্ষেত্রে তাদের যে বন্ধুত্বটি বা লেনাদেনাটি যদি চীনের সঙ্গে, যেখানে ধর্মকে স্বীকারই করা হয় না, বরং কেউ যদি ব্যক্তিগতভাবে ধর্মকর্ম করতে চায় সেটিকেও ক্ষেত্র বিশেষে তারা রাষ্ট্রীয়ভাবে বাধা দেয়। তো সেখানে জামাতের কর্মটা কি? তারা যদি জামাতকে টার্গেট করে, জামাত কি চীনের প্রেসিডেন্ট মিস্টার শিকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করবেন?
নাকি মিস্টার শি জামাতকে একটি কমিউনিস্ট পার্টির, চীনা কমিউনিস্ট পার্টির একটি অঙ্গ সংগঠন রূপে তাদের বন্ধু বানানোর জন্য, তাদের সহযোগী বানানোর জন্য চেষ্টা করবে? What ever, যাই হোক না কেন, জামাত এই চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তাদের স্বকীয়তা তা হারিয়ে ফেলবে। এই গেল এখনকার বর্তমান অবস্থা। দ্বিতীয় যে সমস্যাটি, সে সমস্যাটি হলো আমরা সেই মদন কুমার এবং মধুবালার নাটক কবি জসীমউদ্দীনের যারা পড়েছেন তারা খুব ভালো করে জানেন যে মদন কুমারের জন্মের পর দীর্ঘদিন তাকে আলোর বাইরে রাখা হয়েছিল, অন্ধকারে রাখা হয়েছিল একটা ঘরে। এর কারণ হলো, বলা হয়েছিল যে সে যদি সূর্যের আলো একটা নির্দিষ্ট বয়সের আগে দেখে তাহলে সে উন্মাদ হয়ে যাবে। তো যাই হোক, তো একদিন সে যখন সূর্যের আলোর দেখা পেল এবং ঘরে যখন তার কাজের লোক ছিল না, গার্ড ছিল না, তখন সেখান থেকে সে বের হয়ে আসলো এবং সে পাগল হয়ে গেল। এর ব্যাপার হলো যে মানুষ যে পরিবেশ পরিস্থিতি থাকে, যেমন ধরুন আয়না ঘরে যারা বন্দী ছিল তারা তাদের যে ট্রমা তারা জীবনে কাটিয়ে উঠতে পারবে না, অস্বাভাবিক একটা জীবন তাদেরকে ভোগ করতে হবে। এবং এটা যত প্রলম্বিত যাদের জীবনে হয়েছে, কেউ যদি 6 মাস তাদের একভাবে হয়েছে, কেউ যদি 6 বছর আয়নাঘরে থেকেছে তাদের জীবনে এর নেতিবাচক দিক আসছে ওইভাবে। তো জামাতের ট্রমা হলো জামাতের প্রথম সারির যত নেতা তাদেরকে আওয়ামী লীগ নির্যাতন করেছে, জুলুম করেছে, অনেকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং গত বলতে গেলে 2012 থেকেই জামাতকে রীতিমতো আন্ডারওয়ার্ল্ডে পাঠিয়ে দিয়েছে। তো 12 থেকে 24 মানে প্রায় 13 বছর কন্টিনিউয়াসলি, আর যদি অন the long রানে বলেন 15 বছর জামাতকে পালিয়ে থাকতে হয়েছে, ভয় পেতে হয়েছে। থানা পুলিশ প্রশাসন তারা কখনো বুক ফুলিয়ে চলতে পারেনি এবং 15 বছর এভাবে নির্জীব থাকতে থাকতে তাদের মাসেল, তাদের পেশি, তাদের চিন্তা শক্তি, তাদের রুচি, তাদের খাদ্যাভ্যাস, তাদের চিন্তা চেতনা সব কিছুর মধ্যেই একটা পলায়ন পর একটা মনোভাব, একটা মনোবৃত্তি তাদের তৈরি হয়ে গেছে। এখান থেকে বের হয়ে উন্মুক্ত ময়দানে হাঁটাচলা করতেই তাদের 1 বছর সময় দরকার ছিল। কোনো কথা না, যা শুধু তারা এই 15 বছর যে পালিয়েছিল, লুকিয়েছিল, তারপরে পুলিশ দেখলে দৌড়ে পালিয়েছে, এটাকে স্বাভাবিক করার জন্য লেফট রাইট লেফট রাইট।